প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ সুখবর, আবাস যোজনা নিয়ে বিরাট সুখবর দিল নবান্ন। তো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আবাস যোজনার কিন্তু আবারও কিন্তু সমীক্ষা হতে চলেছে। প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে সমীক্ষা হবে এবং সমীক্ষার পরে কিন্তু অতি শীঘ্রই কিন্তু আপনারা আবাস যোজনার বাড়ির টাকা পেতে চলেছেন, এমনটাই আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা, কি আপডেট উঠে এসেছিল আবাস যোজনা নিয়ে, কবে টাকা পাবেন বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ডিসেম্বরের মধ্যে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার বকেয়া টাকা না দিলে বাংলার গরিব মানুষকে বাড়ি তৈরির টাকা যে রাজ্য সরকার দেবে তা আগেই ঘোষণা করে দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়সীমা বাকি আর মাত্র আড়াই মাস। কেন্দ্র সরকার যে আবাস যোজনার বকেয়া টাকা দেবে না সেটা ধরে নিয়েছে, এখন থেকেই মাঠে নেমে পড়েছে নেমে পড়তে চলেছে রাজ্য প্রশাসন। নবান্ন সূত্রে জানা গিয়েছে, আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে আবাস যোজনার জন্য নাম নথিভুক্ত করানো উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের কাজ শুরু করতে চলেছে রাজ্য প্রশাসন। সেই যাচাইয়ের কাজ হবে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা পিডাব্লিউএল ধরে। এর আগে রাজ্য জুড়ে যাচাই পর্ব চালানো হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। তারপর কেটে গিয়েছে প্রায় দেড় বছর। এই সময়কালে অনেকের বাড়ি তৈরি করে ফেলেছেন বা মারা গিয়েছেন বা অন্যত্র চলে গিয়েছেন। সেই কারণে ফের একবার নতুন করে ন্যায্য উপভোক্তা যাচাইয়ের প্রয়োজন বলে মত প্রশাসনিক কর্তাদের। কেন্দ্রের কাছ থেকে বাংলার প্রায় আট হাজার কোটি টাকারও বেশি প্রাপ্য রয়ে গিয়েছে, কিন্তু বহু চিঠি দিয়েও সেই টাকা রাজ্য প্রশাসনের কাছ থেকে আদায় করতে পারেনি। তবে কেন্দ্রের এই অসহযোগিতার মনোভাবের জন্য বাংলার মানুষজন যাতে বঞ্চিত না থেকে যায় তার জন্য মুখ্যমন্ত্রী অনেক আগেই জানিয়ে দিয়েছিলেন, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দিলেও বাংলার আবাস যোজনার উপভোক্তার সেই টাকা বা উপভোক্তারা সেই টাকা পাবেন, রাজ্য সরকার সেই টাকা দেবে। এর আগে কেন্দ্র সরকার একশো দিনের কাজের প্রকল্পের টাকা না দিলেও সেই টাকা রাজ্য সরকার ইতিমধ্যেই মিটিয়ে দিয়েছে। এবার আবাস যোজনার টাকাও মেটানোর কাজ শুরু করতে চলেছে নবান্ন। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের দাবি, কেন্দ্র টাকা দিক বা না দিক, গরিব মানুষের বাড়ি তৈরি হবেই। সমীক্ষার পরই মোট উপভোক্তার সংখ্যা বোঝা যাবে। দু হাজার বাইশ সালে ঝাড়াই বাছাইয়ের পর আবাসের চূড়ান্ত তালিকা প্রকাশিত রয়েছে প্রায় চৌত্রিশ লক্ষ নাম। এর মধ্যে তেরো লক্ষেরও বেশি কিছু বাড়ি তৈরির জন্য কেন্দ্র প্রশাসনিক অনুমোদন দিলেও এ টাকা এক টাকাও দেয়নি এখনও পর্যন্ত। তবে রাজ্য সরকারের টাকায় যে বাড়ি তৈরি হবে সেখানে কেন্দ্রের নয়, রাজ্যের বাংলার বাড়ির ট্যাগ থাকবে। এই আবহে ডিসেম্বরের মধ্যে কেন্দ্র এই খাতের টাকা না দিলে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারি টাকা পাঠানো শুরু করবে। শনিবার রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে প্রত্যেক জেলা প্রশাসনকে উপভোক্তা যাচাই সংক্রান্ত নির্দেশিকা পাঠানো হয়েছে। তাতে সাফ হয়েছে, আবাস যোজনার এই যাচাই প্রক্রিয়া নিয়ে শীঘ্রই একটি এসওপি জারি করা হবে। পাশাপাশি প্রত্যেক গ্রাম পঞ্চায়েত একজন করে সরকারি কর্মচারীকে যাচাই দলে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। পনেরোই সেপ্টেম্বর থেকে যাচাইয়ের কাজ শুরু করতে বলা হয়েছে। একেবারে নির্ভুল হতে হবে সমীক্ষার রিপোর্ট। রাজ্যের তরফে আরও জানানো হয়েছে, শীঘ্রই এ বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্ত। দু হাজার বাইশ সালের যাচাই পর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এখন থেকেই সমীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকার এই সিদ্ধান্তে সন্দেহ নেই। সব থেকে বেশি চাপে পড়তে চলেছে বিজেপি, কেননা রাজ্য সরকার টাকা দিলে দিয়ে দিলে কেন্দ্র টাকা দিক কি দিক কি দিল না সেটা দেখার কোনো আর গুরুত্ব থাকবে না। ফলে প্রকল্পের টাকা পাওয়ার জন্য বিজেপিকে ভোট দেওয়ার বাধ্যতামূলক থাকবে না। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আবাস যোজনার টাকা এবং সমীক্ষা কিন্তু আবারও হতে চলেছে। পনেরোই সেপ্টেম্বর থেকে সেই সমীক্ষা হবে এবং প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আগের লিস্টের নাম অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে যাচাই করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবাস যোজনার আপডেট। তো আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।